সবাইকে স্বাগত জানাচ্ছি Edu Career 24 YouTube channel এবং অপটিমিস্টিক লাইফ ফেসবুক পেজে। আজকে আমরা বার্ষিক পরীক্ষা 2024 তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের একটি রিয়েল কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো আমরা মূল প্রশ্নে আসি। এখানে দেখতে পাচ্ছেন এক দাগের সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। মোট প্রশ্ন রয়েছে 20টি। প্রশ্নগুলো আপনারা খেয়াল করেন। পরবর্তী অংশ, পরবর্তী অংশ, তার পরবর্তী অংশ। খ দাগে আমরা যদি খেয়াল করি, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। মোট 10টি, প্রতিটাতে এক করে। প্রশ্নগুলো দেখুন। শূন্যস্থানের পরবর্তী অংশ। দুই দাগে রয়েছে নিচের প্রশ্নসমূহের সংক্ষিপ্ত উত্তর লেখো, যে কোনো 10টি। এখানে মোট 12টি রয়েছে, দুটি বেশি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রশ্নগুলো দেখুন। তিন দাগে 10 ও 13 নম্বর প্রশ্নসহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রতি প্রশ্নের জন্য 5 নম্বর, 50 মোট নম্বর। খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, শিক্ষার্থীরা এই অংশের অনেক নাম্বার তুলতে পারবে। প্রশ্নগুলো দেখুন। পরবর্তী অংশ। সর্বশেষ যদি শিক্ষার্থীদের আমার এই চ্যানেলটি উপকারে আসে তাহলে অবশ্যই Edu Career 24 subscribe করবেন এবং অপটিমিস্টিক লাইফ ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং কমেন্টে আপনার মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। শিক্ষার্থীদের জন্য শুভকামনা। সবাইকে ধন্যবাদ।